আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহমিদ তাজওয়ার, পড়াশোনা করছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আজকের এই ভিডিওটা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য পাঠ বইয়ের গদ্য অংশটাকে নিয়ে। আমাদের বইয়ে ফুল সিলেবাস অনুযায়ী মোট 12টা গদ্য আছে। এর ভিতরে কিছু গল্প আছে, কিছু প্রবন্ধ আছে, আত্মজীবনী আছে এবং নানাবিধ বিষয় আছে। তো এর ভিতরে একটা কমন প্রশ্ন আসে আমাদের প্রায়, সেটা হচ্ছে যে কোন গল্প কোন গল্পগ্রন্থ থেকে অথবা কোন প্রবন্ধ কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত হয়েছে এবং এগুলো সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এগুলো এমসিকিউতে আসে অথবা সৃজনশীল প্রশ্নে জ্ঞানমূলক কতে আসে। তো আজকে কিছু ট্যাকটিক্স দেখব যার মাধ্যমে আমরা সহজেই এটা মনে রাখতে পারবো। তো শুরু করা যাক। আচ্ছা, তো আমাদের বইয়ে প্রথমেই যে গল্পটা আছে সেটা হচ্ছে অপরিচিতা। এই অপরিচিতা গল্পে দেখা যায় নায়ক হচ্ছে অনুপম এবং এই অনুপমের কিছু বিশেষ গুণ আছে, যেমন সে সচ্চরিত্র, সে মার্জিত স্বভাবা, সে উচ্চশিক্ষিত, এ পাস করছে এবং সে এতই ভদ্র যে সে তামাকটুকু পর্যন্ত খায় না। তো আমরা হচ্ছে জেনজি, আমরা এই ধরনের এই বৈশিষ্ট্য সম্পন্ন মানুষদেরকে কি বলি? গ্রিন ফ্ল্যাগ বলি, তাই না? গ্রিন ফ্ল্যাগ বলে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি। তো আমরা এইখান থেকে মনে রাখতে পারি যে অপরিচিতা গল্প অনুপম ছিল একজন গ্রিন ফ্ল্যাগ, অর্থাৎ অপরিচিতা গল্প সবুজ পত্র পত্রিকায় সর্বপ্রথম প্রকাশিত হয়েছে। গ্রিন ফ্ল্যাগ থেকে মনে রাখতে পারি সবুজ পত্র পত্রিকা সর্বপ্রথম প্রকাশিত হয়েছে। তো এরপরের গল্প হচ্ছে বিলাসী। বিলাসী গল্পে আমরা কি দেখি? নায়ক মৃত্যুঞ্জয় শেষ পর্যন্ত সাপের কামড়ে মারা যায়। তো সাপ হচ্ছে বিলাসী গল্পের একটা অবিচ্ছেদ্য অংশ। তো আমরা মনে রাখার ক্ষেত্রে এই ট্যাকটিক্সটা ফলো করতে পারি যে 2024-এর অভ্যুত্থানের পরে বাংলাদেশের একজন সাপিটি তিনি দেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন? ভারতে গিয়েছিলেন। তার মানে সাপেরা সবসময় পালিয়ে ভারতে যায়। এটা যদি আমরা মনে রাখি তাহলে এইভাবে মনে রাখতে পারি বিলাসী গল্পটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল ভারতী পত্রিকায়। এরপরে আছে আমার পথ। আমার পথ কাজী নজরুল ইসলামের লেখা একটা প্রবন্ধ। এই প্রবন্ধে বলা হয়েছে কিভাবে আমরা আত্মনির্ভর হওয়ার মাধ্যমে সত্যের পথে পরিচালিত হয়ে পুরো পৃথিবীর কল্যাণ সাধনা করতে পারি। সত্যান্বেষণের মাধ্যমে মঙ্গল কামনাই হচ্ছে এই গল্পের এই প্রবন্ধের থিম। তো আমরা এইভাবে মনে রাখতে পারি আমার পথ মঙ্গল কামনা করে, আমার পথ মঙ্গল কামনা করে, তার মানে আমার পথ নেওয়া হয়েছে রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে। আচ্ছা, এরপরে আছে মানব কল্যাণ। মানব কল্যাণ নেওয়া হয়েছে মানবতন্ত্র থেকে, টু ইজি। এরপরে আছে মাসি পিসি। মাসি পিসি গল্পটা সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল পূর্বাশা পত্রিকায়। এখন এটা কিভাবে মনে রাখবে তোমরা? তোমরা যদি দেখো বাংলা ব্যাকরণে বর্গীয় বর্ণ আছে কিছু, প, চ, ট, ত, প। তো এই যে বর্গীয় বর্ণ প, এই বর্গীয় বর্ণে কিন্তু মিল আছে এখানে। মাসি পিসির প অর্থাৎ পিসির প এবং পূর্বাশা পত্রিকার প। তো এরপরের গল্পটা হচ্ছে রেইনকোট। এই রেইনকোট শব্দটা শুনলে আমাদের মাথায় সর্বপ্রথম কি আসে?
বর্ষাকাল, বৃষ্টি, তাই তো? তো এই বৃষ্টির দিনে বা বর্ষাকালে আমাদের দেশে মাছ ধরার একটা হিড়িক পড়ে। গ্রামাঞ্চলের সবাই জাল নিয়ে নদীতে, হাওরে বাওরে কিংবা জলাশয়ে ঝাঁপ দেয় মাছ ধরার জন্য। তো এইভাবে তোমরা মনে রাখতে পারো যে রেইনকোট অর্থাৎ বর্ষাকাল, অর্থাৎ এই সময় মাছ ধরার হিড়িক পড়বে, জালের প্রয়োজন পড়বে, অর্থাৎ এই যে রেইনকোট গল্পটা এটা নেওয়া হয়েছে জাল স্বপ্ন, স্বপ্নের জাল গল্পগ্রন্থ থেকে। এরপরে আছে 52-র দিনগুলি। তো এটা একটা আত্মজীবনী থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 1952 সালে আমাদের শেখ সাহেব, শেখ মুজিবুর রহমান, তিনি জেলে কিভাবে দিনকাল কাটিয়েছেন, তিনি অনশন করেছেন এবং এই যে সিরিজ অফ ইভেন্ট তার সাথে যা যা ঘটেছে সেসবের একটা বর্ণনা আছে এখানে। তো এটা এভাবে মনে রাখতে পারো যে তিনি তার জীবদ্দশায় এই যে আত্মজীবনী এটা লেখা শেষ করে যেতে পারেননি, অর্থাৎ এটা অসমাপ্ত ছিল। তো এটা অসমাপ্ত আত্মজীবনী থেকে নেওয়া হয়েছে। এরপরে আছে মহাজাগতিক কিউরেটর। এটা একটা এক্সট্রা টেরিস্ট্রিয়াল থিং, জাফর ইকবাল স্যারের লেখা। এখানে দুইটা এলিয়েনের কথা বলা আছে, দুইটা এলিয়েনের কথা বলা আছে। এখন এলিয়েন শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? এটা একটা কাল্পনিক চরিত্র, এটা একটা ফিকশনাল ক্যারেক্টার, তাই তো? তো এই ফিকশনাল ক্যারেক্টার এই শব্দটা দিয়ে তোমরা মনে রাখতে পারো যে মহাজাগতিক কিউরেটর এটা নেওয়া হয়েছে সায়েন্স ফিকশন সমগ্র থেকে। এরপরে আছে বাঙ্গালার নব্য লেখকদের প্রতি নিবেদন। তো এই লেখায় বলা হয়েছে যে কিভাবে আমরা, তোমরা, আমরা যারা ভবিষ্যৎ লেখক আছি, কিভাবে আমাদের লেখনীটাকে ইমপ্রুভ করতে পারি, আমাদের কি কি করা উচিত, কি কি করা থেকে বিরত থাকা উচিত, এই সম্পর্কে কিছু পরামর্শ দিয়েছেন লেখক। তো এইটা লেখক নতুন প্রজন্মের লেখকদের মধ্যে ছড়িয়ে দিতে চান। এজন্য তাকে কি করতে হবে? তাকে এটা সংবাদপত্রে প্রচার করতে হবে, তাই তো? তো এইভাবে মনে রাখতে পারো যে প্রচার নামক পত্রিকায় বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন লেখাটি প্রচারিত হয়েছিল। এবারে আসো সর্বশেষ গল্পে, নেকলেস। এটা মূলত একটা ফ্রেঞ্চ গল্প, ফ্রেঞ্চ গল্প থেকে অ্যাডপ্ট করেছেন পূর্ণেন্দু দস্তিদার। তো এই গল্পের দুইটা শব্দ আছে ফ্রেঞ্চ শব্দ, যে দুটো শব্দই আমাদেরকে most of the time confuse করে, সেটা হচ্ছে লা পারুরে এবং লা গৌলইস। এই দুটো শব্দের একটা হচ্ছে এই যে নেকলেস গল্প, এই গল্পের অরিজিনাল নাম অর্থাৎ ফ্রেঞ্চ নাম, আর একটা হচ্ছে একটা ফ্রেঞ্চ পত্রিকার নাম যেটাই সর্বপ্রথম এই নেকলেস গল্পটা প্রকাশিত হয়েছিল। এখন কোনটা কি, এই দুইটার ভিতর আমরা ডিফারেন্সিয়েট করতে পারি না দেখেই আমাদের এই সমস্যাটা হয়। ওকে, এবারে আসো নেকলেস গল্পে আমরা কি দেখতে পাই। গল্পের নায়িকা মাতিলদা তার বান্ধবীর কাছ থেকে একটা নেকলেস ধার আনে, যে নেকলেসটা ছিল মণিমুক্তা হীরা খচিত। মুক্তার ইংরেজি প্রতিশব্দ কি? পার্ল। মুক্তার ইংরেজি প্রতিশব্দ পার্ল। তো এইখান থেকে তোমরা মনে রাখতে পারো যে এই নেকলেস গল্পের ফরাসি নাম ছিল লা পারুরে। তার মানে বাকি যেটা ছিল মানে লা গলইস, এটা হচ্ছে সেই পত্রিকার নাম যেখানে সর্বপ্রথম নেকলেস গল্পটা প্রকাশিত হয়। তো এই ছিল কিছু কৌশল যার মাধ্যমে তোমরা সহজেই মনে রাখতে পারো যে কোন গল্প কোন গল্পগ্রন্থ থেকে এবং কোন পত্রিকায় সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হবে তোমাদের জন্য। আর সামনে এমন আরো অনেক ভিডিও আসবে এই দুর্ভেদ্য বাংলাকে ভেদ করার জন্য। Thanks for watching.